নমস্কার, আমি দীপ। আজ আবার একটি নতুন গল্প নিয়ে চলে এলাম আপনাদের কাছে। গল্পটির নাম পূর্নিমার রাতের অতিথী। গল্পটি লিখেছে সোনু সামন্ত। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের সমস্ত নতুন গল্পগুলি আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন শুরু করা যাক।
Story FM presents.
আমার নাম অর্ঘ্য। আমি একজন গ্রাম্য স্কুল শিক্ষক। কাজের কারণে শহর থেকে বহু দূরে একটি ছোট্ট গ্রামে থাকতে হয়। গ্রামটি অনেকটা নির্জন এলাকা। সন্ধ্যা নামলেই সবার ঘরের দরজা বন্ধ হয়ে যায়। আমার থাকার ব্যবস্থা হয়েছিল গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো দোতলা বাড়িতে। বাড়িটি শুনেছিলাম বহু পুরনো, জমিদারি বাড়ি। কিন্তু আমার কোনো সমস্যা হয়নি ওখানে। ভাড়াও কম, আর বাড়ির মালিক শহরে থাকেন, সুতরাং আমি একাই থাকি। যেই দিন এই ঘটনাটি ঘটেছিল, দিনটি ছিল শীতকালের এক পূর্ণিমার রাত। সেই দিন স্কুল থেকে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল। রাতের খাওয়া সেরে পড়ার টেবিলে বই পড়তে বসেছিলাম। রাত তখন প্রায় 12টা। হঠাৎই যেন মনে হলো বাইরে কেউ হেঁটে যাচ্ছে। স্পষ্ট পায়ের শব্দ। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো পথচারী হবে। এরপর শব্দটা বারবার বাড়ির চারপাশ থেকে আসছিল এবং শব্দটি আরো জোরালো হতে থাকলো। জানলাটা খুলে পর্দা সরে বাইরের দিকে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। শুধুমাত্র পূর্ণিমার আলোর মধ্যে শূন্য রাস্তা। মনে মনে নিজেকে বোকাই ভাবলাম, হয়তো বাতাসের শব্দে ভুল শুনছি। তবে অদ্ভুত ঘটনাটা তখনই শুরু হলো। দরজায় হালকা ঠক ঠক শব্দ। গভীর রাতে দরজায় ঠক ঠক শব্দ, ব্যাপারটা একটু অস্বাভাবিক মনে হলো। মনের ভেতর অদ্ভুত ভয় কাজ করছিল। তবুও সাহস করে দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কে কে ওখানে? কোনো উত্তর নেই। কিন্তু দরজায় আবারও ঠক ঠক শব্দ হলো।
এইবার একটু বেশি জোরে। আমি হেঁটে দরজার পাশের জানলাটি খুলে দেখলাম। বাইরে কেউ কাউকে দেখতে পেলাম না। কেবল পূর্ণিমার আলোয় বাড়ির সামনে ছায়ার মতো কিছু একটা দেখলাম। কিন্তু ছায়াটি ছিল বেশ অদ্ভুত, যেন মানুষের ছায়া নয়। ছায়াটা স্থির দাঁড়িয়ে ছিল। হঠাৎ আমার ভেতরে এক শীতল অনুভূতি ছড়িয়ে পড়ল। আমি দরজা খোলার সাহস পেলাম না। কিছুক্ষণ পর শব্দ বন্ধ হয়ে গেল। ভাবলাম হয়তো আমার মনের ভুল। বইয়ের দিকে আবার মনোযোগ ফেরানোর চেষ্টা করলাম, কিন্তু এবার শুনতে পেলাম সিঁড়িতে পায়ের শব্দ। আমি তো অবাক, সিঁড়িতে তো ওঠার কোনো উপায় নেই যদি না কেউ ভেতর থেকে ঢোকে। বুক ধড়ফড় করতে লাগলো। কানে কানে একটা গম্ভীর কণ্ঠস্বর ভেসে আসলো, তুই একা? আমি আতঙ্কে ঘাড় ঘুরিয়ে তাকালাম। কেউ নেই, তবে মনে হচ্ছিল ঘরের প্রতিটা কোণ থেকে আমাকে কেউ দেখছে। বুকের ভেতর শ্বাস আটকে গিয়েছিল। হঠাৎই বাতাসে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল। পড়ার টেবিলের ল্যাম্পটা হঠাৎ বন্ধ হয়ে গেল। আমার মাথা ঘুরছিল। বারবার মনে হচ্ছিল ঘরটা ধীরে ধীরে ছোট হয়ে আসছে, দেয়ালগুলো যেন আমাকে চেপে ধরেছে। এরপর আর একটা কণ্ঠস্বর ভেসে এলো, তুই এখানে কেন এসেছিস? আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। দরজার দিকে দৌড়ে যেতে চেয়েছিলাম, কিন্তু পা যেন মাটিতে আটকে গিয়েছিল। তখন জানলা দিয়ে আকাশের চাঁদের আলোর মধ্যে দেখতে পেলাম একটি ছায়া ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। ছায়াটি ছিল এক নারীর, কিন্তু তার চেহারা স্পষ্ট নয়, শুধু চোখ দুটো অস্বাভাবিক লাল। আমার সামনে সে ছায়াটি থামলো। আমি অনুভব করলাম তার শ্বাস আমার মুখে পড়ছে। আর তখনই শুনতে পেলাম, তুই আমার জায়গা দখল করেছিস, এখান থেকে কেউ বাঁচেনি, তুইও বাঁচবি না। আমি তখন অজ্ঞান হয়ে পড়লাম। যখন জ্ঞান ফিরে পেলাম, দেখলাম আমি মেঝেতে পড়ে আছি। জানলার বাইরের আলোতে ভোর হয়ে আসছিল। সেই মুহূর্তে কিছু বুঝতে পারিনি, তবে মনের ভেতর গভীর ভয় বসে গিয়েছিল। পরের দিন সকালে বাড়ির মালিকের সঙ্গে যোগাযোগ করলাম। উনি জানালেন, বহু বছর আগে এই বাড়ির জমিদারের মেয়ে পূর্ণিমার রাতে আত্মহত্যা করেছিল। সেই থেকে পূর্ণিমার রাতে অদ্ভুত ঘটনা ঘটে, অনেকেই বাড়ি ছেড়ে পালিয়েছে। এইসব শোনার পর আমার আর এক মুহূর্ত এখানে থাকার সাহস পেলাম না। সেই রাতের ঘটনার কথা এখনো ভুলতে পারিনি। এখনো মনে হয় পূর্ণিমার রাতে তার শীতল শ্বাস আমার গায়ে লাগছে।